তো গাইজ, আজকে এই লোকেশনে ভিডিও শুট করতে আসছিলাম, অনেকগুলি ভিডিও শুট করে নিয়েছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে প্রত্যেকটা ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো শিডিউল মেনটেন করে করে। তো আশা করি ভিডিওগুলি দেখবেন এবং ভিডিওগুলি কেমন হয়েছে ইনশাআল্লাহ মন্তব্য করে আমাকে উৎসাহ করবেন, যাতে করে আমি পরবর্তী এর চাইতেও আরও কোনো সুন্দর ভালো লোকেশনে গিয়ে ভিডিও শ্যুট করতে পারি এবং আপনাদেরকে সেই ভিডিওগুলি উপহার দিতে পারি। তো দেখেন, এই লোকেশনটা একবারে নিরিবিলি, একটা জঙ্গল বলতে পারেন। আর এখানে পুকুর আছে, এখানে মাছ আছে, পাশে জঙ্গল আছে, জঙ্গলে অনেক সাপ পোকা বিচ্ছু অনেক কিছু আছে, এখানে গাছপালা আছে, এখানে অনেক পশু পাখি আছে। যাই হোক, এই সবার মাঝে ভিডিও শুট করতে আসছিলাম, শুধু মানুষ নেই, এই আশপাশ দেখেন কোথাও কিন্তু মানুষ নেই। তো লোকেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ভিডিও শুট করা আমার একদম শেষ পর্যায়ে, এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো অলরেডি সব কিছু গোছগাছ করে নিয়েছি, এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই লোকেশনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর এই হচ্ছে আমার বাসার যাওয়ার পথ, দুই পুকুরের মাঝখানে একটা সরু রাস্তা। তো এই রাস্তা ধরেই আমি বাসায় যাব। তো এই লোকেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগতেছে সেটিও মন্তব্য করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, আর দেখা হবে আগামী অন্য কোনো আরেকটি মূল্যবান ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের উপরে যে অর্পিত হকগুলি আছে সেগুলি পালন করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।